আমি সকাল সাতটায় আসি দোকানে। দোকানে এসে শুনতে পাই যে সে উনি গসাপাড়ার বিপুল মণ্ডল, উনি প্রতিদিনই খালে মাছ ধরে, ওনার জীবন জীবিকা এই মাছ ধরার উপরেই। উনি কালকে সন্ধ্যার সময় মাছ ধরতে নামছে খালে। উনি সকাল সাতটা বাজে ওনার অভিভাবকরা তারে খোঁজ করে, তারা আর পায় না। নৌকা পাওয়া গেছে, নৌকার পর মোবাইল পাওয়া গেছে, লাইট পাওয়া গেছে, কিন্তু বিপুল মণ্ডলকে খুঁজে পাওয়া যায় না। তাৎক্ষণিক আমরা চেষ্টা চালাই এলাকার পোলাপান দিয়া খালে ডুবাই ডুবাই পায় না। তারপরে আমরা থানায় মেসিং করি। মেসিং করার পরে আমরা ফায়ার সার্ভিস খবর দিই, fire service Kotalipara fire service খবর দিই। তারা আবার মাদারীপুরের ফায়ার সার্ভিসের ডুবারি আনে, ডুবারি আনিয়ে এখন চেষ্টা চালাচ্ছে, তারা অভিযান করতেছে।
ভালো লোক ছিল। এই বউ তো কইছে কি তুমি যাইও না, এই ঠান্ডায় যাইও না। কয় খাবো আনিতি কলসে চাউল নেই। কাল গো পলিথিনে ঠুঙ্গাই গিয়ে এক কেজি চাউল আনছে আর এক কেজি আটা আনছে। এই ঘর ডুবিছে ঋণ দেনা হইয়া, ঋণ দেনা তলা আন গিয়েছিল, আর এখন পঞ্চাশ হাজার লোন উঠে গেছে এক এনজিওর তা।